আজকেও গত বছরের মতো দুই লক্ষ টাকা। নারে তাকবীর। আল্লাহ তোমার এই গোলাম আমার এই মিস্টার আরিফ মোল্লা ভাই আল্লাহ দুই লক্ষ টাকা করিল দান। আল্লাহ বাড়াইয়া দাও মান আর সম্মান, এতগুলো টাকা করেছে দান। আল্লাহ তুমি শুধু দাও কল্যাণ আর কল্যাণ। বলেন আমিন। আল্লাহ আমার ভাইজান দান করেছে দুই লক্ষ টাকা, ইমানটারে কইরা দাও একেবারে পাক্কা। বলেন আমিন। আল্লাহ আমার ভাইজান দান করেছে এতগুলো টাকা, আল্লাহ দুনিয়া আখিরাতে আল্লাহ তুমি রাইখো না কোনো কাজে ঠেকা। বলেন আমিন। আল্লাহ আমার ভাইজানকে বারাকা দাও, দুই লক্ষ টাকার বিনিময়ে দুই হাজার কোটি টাকার বরকত আল্লাহ দাও। বাপ যেমন বেটাও তেমন হয়, তার বাবার জন্য ছেলে বলতেছে হুজুর আমি আব্বার জন্য দুই লক্ষ টাকা দান করে দোয়া চাইলাম। আল্লাহ গো আমার ভাইজানের আব্বা আমার শ্রদ্ধেয় কাকা মোহাম্মদ শাহজাহান, আল্লাহ তুমি তাকে আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দাও। বলেন আমিন।
বোমদক্ষিণ মাদ্রাসার মধ্যে
আব্দুল আল মামুন আমার ভাইজান বন্দক্ষিণ মাদ্রাসার মুহতামিম, গত বছর এক লক্ষ দিছে, তার জন্য দোয়া চাই এক লক্ষ টাকা।
জাকির
মারহাবা। আল্লাহ আব্দুল আল মামুন ভাই বন্দুক্ষিণ মাদ্রাসার আল্লাহ সম্মানিত মুহতামিম আমার এই প্রিয় ভাই, দুই নম্বরে এক লক্ষ টাকা করিল দান। আল্লাহ বাড়াইয়া দাও মান আর সম্মান, এতগুলো টাকা করেছে দান, আল্লাহ তুমি দাও শুধু কল্যাণ আর কল্যাণ। বলেন আমিন। আল্লাহ আমার ভাই আব্দুল আল মামুন ভাই আল্লাহ তার জন্য দোয়া চাই, জীবনের গুনাহ মাফ করে দিও, আলেম মানুষ ইজ্জত বাড়াইয়া দিও, ইয়া আল্লাহ তার মাদ্রাসা কবুল করে নিও। আল্লাহ তার লজিন মাস্টার মারা গেছে, আল্লাহ কবরে সাহিত তার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ যেই বাড়িতে খাইয়া কোরআন শিখছে আলেম হইছে তার কথা ভুলে যায় নাই, তার জন্য দোয়া চাইলো। আল্লাহ এই আজকের দানের সওয়াবগুলি তার কবরে পৌঁছায়া দাও। বলেন আমিন। আমিন বলেন।
ওয়াসিম দেওয়ান তার পিতার জন্য মৃত আবুল হোসেন দেওয়ান
ওয়াসিম দেওয়ান তার পিতা মৃত আবুল হোসেন দেওয়ানের জন্য দোয়া চায়া কত?
এক লক্ষ।
তিন নম্বরে এক লক্ষ টাকা। মারহাবা। ওয়াসিম দেওয়ান নামের আল্লাহ তোমার গোলাম তিন নম্বরে এক লক্ষ টাকা দান করেছে। আল্লাহ মনের নেক বাসনা পুরা করে দিও। আল্লাহ দানকারীর মা বাপ দাদা দাদি নানা নানি আপনজন অন্ধকার কবরে যারা চলে গেছে আযাবুল কবর মাফ করে দাও। দানকারীর মা বাবার কবরে, দাদা দাদির কবরে, নানা নানির কবরে মাবুদ আল্লাহ তুমি আযাব দিও না। বলেন আমিন।
সময় স্বল্পতার কারণে আমি ছোট করে দিচ্ছি, তবে আরেকজন হইলে অনেক সুন্দর হইতো জিনিসটা, চারজন একটা সংখ্যা সুন্দর সংখ্যায় আসতো। আল্লাহ তুমি কবুল করে নিও, বলেন না আমিন। পঞ্চাশ করে যারা দিবেন, সময় স্বল্পতার জন্য ভাঙতেছে, পঞ্চাশ করে যারা দিবেন এক নম্বরে কি আছেন বলেন? পঞ্চাশ হাজার টাকা এক নম্বরে আল্লাহর কোন গোলাম? এই গ্রামেরই কই? এই যে আমার ভাইজান, মাশাআল্লাহ, রিয়াজুল ইসলাম দেওয়ান ভাই আমার এক নম্বরে পঞ্চাশ হাজার টাকা, বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ পঞ্চাশ হাজার টাকা আমার এই রিয়াজুল দেওয়ান ভাই আল্লাহ পঞ্চাশ হাজার টাকা করিল দান। আল্লাহ বাড়াইয়া দাও মান আর সম্মান, এতগুলো টাকা করেছে দান, আল্লাহ দাও শুধু কল্যাণ আর কল্যাণ, বলেন না আমিন। ইয়া আল্লাহ তার মা বাপ দাদা দাদি নানা নানি আপনজন যারা কবরে চলে গেছে আযাবুল কবর মেহেরবানি করে মাফ করে দাও, বলেন তো আমিন।
ইঞ্জিনিয়ার মুক্তার আহমেদ তার শ্বশুর ছিল দোয়া চাইছে, অত্র মাদ্রাসার সেক্রেটারি ছিলেন।
অত্র মাদ্রাসার সেক্রেটারি মুক্তার আহমেদ, তার মেয়ের জামাই নাম কি? বশির আহমেদ। বশির আহমদ শ্বশুরের জন্য দোয়া চাইছে, হ্যাঁ? শ্বশুর শাশুড়ির জন্য দোয়া চাই, এই দুই নম্বরে পঞ্চাশ হাজার টাকা, মারহাবা বলেন না। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ শ্বশুর শাশুড়ির জন্য দোয়া চায়া, আল্লাহ এমন জামাই তো আল্লাহ পৃথিবীতে অভাব, যেই জামাই শ্বশুর শাশুড়ির জন্য দোয়া চায়া পঞ্চাশ হাজার টাকা কোরআনের জন্য দান করে, আল্লাহ গো তার শ্বশুর শাশুড়ির কবরে আজকের এই সওয়াবগুলি তুমি পৌঁছায় দাও, বলেন আমিন। আল্লাহ এবং শ্বশুর শাশুড়ির বংশ থেকে, নিজের বাপ মার বংশ থেকে আল্লাহ যত স্বজন মুরব্বীরা কবরে গেছে, কারো কবরে তুমি জাহান্নামের আগুন জ্বালাইও না, বলেন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন হুদান কারিহিরো আল্লাহ তুমি জামিন, বলেন আমিন। আল্লাহ তুমি কবুল করে নাও। তিন নম্বরে আল্লাহর কোন বান্দা আছেন? নাম্বার তিন, যেহেতু এক লাখের সংখ্যা তিনের উপরে গেছে, হাজার টাকা করিবেন দান। গত কয়েকদিন আগে কানাইনগর কালেকশন করছি, মহিলারা বৃষ্টির মতো প্রায় পনেরো ষোলো লক্ষ টাকা আমি কালেকশন করেছি। কালেকশনের পরেও একশো পঁয়ষট্টি বস্তা খালি চাউল উঠাইছি। এগুলা আমাদের গ্রামের মানুষ দিছে, আপনারাই তো দিছে। এত দান করেছে। এক মহিলা স্বর্ণের আংটি খুলে দিছে, প্রায় ষাট সত্তর হাজার টাকা দাম, তে একটা আংটি খুলে দিছে আল্লাহর জন্য। এই মা বোনরা এখানেও আছে, আমার মা বোনরা আজকে একটা চমক লাগাই দেন না মায়েরা, গলার থেকে চেন খুইলা, কানের থেকে দুল খুইলা, হাতের থেকে আংটি খুইলা আল্লাহর ওয়াস্তে দিয়ে দেন। বলেন হুজুর আল্লাহর জন্য আমি দিয়ে দিলাম, কারণ এই দুনিয়ায় যদি অলংকার খুইলা আল্লাহর জন্য কোরআনের জন্য দেন, কসম তো বিল্লাহ আল্লাহ যদি আপনাকে পছন্দ করে কবুল করে, কিয়ামতের দিন জান্নাতের ভিতরে আপনাকে আল্লাহ হীরা মানিক কাঞ্চন জহর রতন মণি মুক্তার সাজে সজ্জিত করে দিবে। কথা বলেন ঠিক কি না?
মা বোনের আপনাদের টাকাগুলো পাঠান। আচ্ছা আমি ছোট করছি আরো, বিশ পঁচিশ তিরিশ এরকম যারা দিবেন, বিশ পঁচিশ তিরিশ দেন তাড়াতাড়ি, সময় স্বল্পতার জন্য। বিশ তিরিশ পঁচিশ পঞ্চাশ চল্লিশ এই ক্যাটাগরিতে যারা দিবেন, পঞ্চাশ থেকে বিশ পর্যন্ত দেন আল্লাহর বান্দারা। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। আব্দুল গফুর খান নামের আল্লাহর গোলাম এক নম্বরে বিশ হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও, মনের নেক বাসনা পুরা করে দাও, দানের খবর মদিনায় পৌঁছাইয়া দাও, বলেন আমিন। অনেকে আইসে নিয়ত করে যে বাইন্দা বসমু আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার কিচ্ছু কমো না, কইলে যদি আবার ঠইকে যায়। আপনি দোয়া করবেন, আপনি আল্লাহু আকবার বলবেন, সুবহানাল্লাহ বলবেন, সওয়াব আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এটা কি নাম? ইউসুফ, ওই যে নগদ দিয়ে দিল না, ইউসুফ আলী শেখ নামের আল্লাহর বান্দা নগদ বিশ হাজার টাকা দুই নম্বরে, মারহাবা বলেন। আল্লাহ তুমি কবুল করে নাও, মনের নেক বাসনা পুরা করে দাও। আল্লাহ দোয়া চাইছে যাদের জন্য, আল্লাহ তুমি কবুল করে নাও, আমিন বলেন। তিন নম্বরে বিশ হাজার টাকা কি আছেন? নাম্বার তিন, এই যে মুরব্বী নগদ টাকা নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। জয়নাল আবদিন দেওয়ান আমার মুরব্বী কাকা দান করেছে আঠাশ হাজার টাকা, ইনি আমার কাকা। আল্লাহ দুনিয়াতে রেখো না কোনো কাজে ঠেকা, বলেন না আমিন। আল্লাহ মনের নেক বাসনা পুরা করে দাও। আল্লাহ আমার কাকার মুখের মধ্যে কত সুন্দর দাড়ি, আমরা কি তার জন্য একটু দোয়া করতে পারি? কথা বলেন, পারি কি পারি না? যদি পারি তাইলে আসেন দোয়া করি, আমার আল্লাহ মরণের পরে যেন আমার এই কাকারে জান্নাতের ভিতরে বানায়া দেয় সোনার একটা বাড়ি, বলেন আমিন। আল্লাহ তুমি কবুল করে নাও। এই যেমন আমি চাই নাই, কিন্তু ওই যে আঠাইশ হাজার চলে আসছে, বিশের কথাই বলতেছিলাম, কিন্তু মুরব্বী বলতেছে যে আঠাইশ হাজার, এক টাকা দিছে আঠাইশ, আমিও শুই না হয়ে গেছে আঠাইশ, বুঝেন নাই? আল্লাহ তুমি কবুল করো, বুড়া মানুষ জীবনের গুনাহ মাফ করো, সন্তানদের নেক হায়াত দাও, মুরব্বী যারা কবরে গেছে আযাবুল কবর মাফ করো, বলেন আমিন। আল্লাহ সময় স্বল্পতার জন্য আমি লম্বা সময় করতেছি না, পনেরো হাজারের ঘোষণাও দিতেছি, কি যেন মরহুম কামাল হোসেন এক নম্বরে পনেরো হাজার টাকা, মারহাবা বলেন না। আল্লাহ কবুল করে না। আল্লাহ মরহুম কামাল হোসেন আল্লাহ তার নামে আল্লাহ পনেরো হাজার টাকা আল্লাহ দান করছে খুশিতে খুশিতে। আল্লাহ জান্নাতের চাবি দিও তার হাতেতে, আল্লাহ তুমি কবুল করে নাও। তার ছেলে দান করছে না, আল্লাহ তুমি কবুল করে নাও। মনের নেক বাসনা আল্লাহ তুমি পুরা করে দাও, বলেন আমিন। এই যে এই যে মহিলারা এক বস্তা দেখছেন, এই যে বলতেছে হুজুর মহিলারা এক বস্তা টাকা দিছে, বুঝেন নাই মিয়া, এটাই বস্তা। হ্যাঁ বড় বড় আজকে পাঁচ হাজারও দিছে অনেকে, মাশাআল্লাহ। আমি বললে আপনারা বলতেন যে হুজুর না দেখে বলতেছে, হুজুর ভাই খোলান দেখি, খোলান একটু দেখি, বিশ্বাস করবে না তো এরা। পাঁচ হাজার দশ হাজার টাকাও মহিলারা দিছে, নাম বলে নাই, এই বস্তায় ঢুকাইয়া দিছে, মারহাবা বলেন না। আমার দেশের মায়েরা সবাই খালি ওয়াজে এসে কসমেটিকই কিনে না, আবার এমন মা বোনেরাও আছে যারা স্বর্ণের গহেনা খুলে দেয়, দশ হাজার বিশ হাজার দান করে দেয়, মারহাবা বলেন না।
এই মা বোনগুলোর জন্যই তো দুনিয়া আছে, ভালো মানুষ তো আছে, এজন্য তো আল্লাহ দুনিয়া রাখছেন। ওই যে লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াকুলার রাজুলু আল্লাহু আল্লাহ, একজন যতক্ষণ আল্লাহকে ডাকবে ততক্ষণ কিয়ামত হবে না। মাশাআল্লাহ, অনেক টাকা দিছে, দেখেন এক হাজার টাকার নোটের অভাব নাই, পাঁচশো টাকার নোটের অভাব নাই, বিশ্বাস করবেন না তো। এই দেখেন, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ এই যে আমার মা বোনেরা এই যে বস্তায় ভইরা, আমার মা বোনেরা যারা এখানে দশ টাকা পাঁচ টাকা থেকে শুরু করে যারা দশ হাজার পনেরো হাজার পর্যন্ত এখানে যারা দান করছে, আমার মায়েরা, লক্ষ্মীপুরের মায়েরা, শাহরাইলের মায়েরা, সিঙ্গাইরের মায়েরা, আল্লাহ আমার মা বোনেরা যারা এখানে দান করেছে, আল্লাহ সবার দানগুলো উহুদের পাহাড় পরিমাণ বড় বানায়া কবুল করো, বলেন আমিন। আল্লাহ আমার মা বোনদেরকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো বানাও, বলেন আমিন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো বানাও, বলেন আমিন। আল্লাহ আমার মা বোনদের নেক সন্তান দাও, সন্তান থাকলে সন্তানদের নেক হায়াত দাও। আল্লাহ স্বামীর সংসারে সুখ আর শান্তি দাও, দাম্পত্য জীবনে সুখ সুখময় করে দাও, বলেন আমিন। আল্লাহ যাদের বিয়ে হয় নাই উপযুক্ত পাত্র ইসলামিক মাইন্ডের ছেলে, অর্থাৎ আল্লাহ পাত্র ব্যবস্থা তুমি করে দাও। যাদের মেয়ে বিবাহের যোগ্য আল্লাহ উপযুক্ত পাত্রস্থ করার তৌফিক তুমি দান করো, বলেন আমিন। যাদের পরে কে ও নাম বলে নাই, আর একজন কিছু টাকা এখানে এই যে প্রায় বারো তেরোশো টাকা নাম বলে নাই একজন দিছে, আল্লাহ তুমি কবুল করে নাও, আমিন বলেন না। এরপর আল্লাহ
আমিনুল ইসলাম মৃধা বিশ হাজার টাকা।
আমিনুল ইসলাম মৃধা, আল্লাহ বিশ হাজার না বিশ হাজার টাকা আল্লাহ তুমি কবুল করে নাও, মনের নেক বাসনা পুরা করে দাও, দানের খবর মদিনায় পৌঁছায়া দাও, বলেন আমিন। আল্লাহ মনে নেক বাসনা পুরা করে দাও। ইয়া আল্লাহ দানকারীর মুরব্বী যারা কবরে গেছে আযাবুল কবর মাফ করে দাও, দানের কারণে কামাই রুজির মধ্যে বারাকা দাও, জোরে বলেন আমিন। এরপরে যদি কেউ থাকেন বিশ হাজার, পনেরো হাজার, দশ হাজার, আল্লাহ রহমত দিবে বারবার। কি আছেন বলেন?
হাজী আব্দুল গফুর
হাজী আব্দুল গফুর নামের আল্লাহর বান্দা, কত টাকা?
বিশ হাজার।
বিশ হাজার টাকা, মারহাবা বলেন। আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ দানের খবর মদিনায় পৌঁছায়া দাও। বিশ হাজার টাকার বিনিময়ে বিশ হাজার কোটি টাকার বরকত দাও, বলেন আমি। এই যে আমার ভাই টাকা নিয়ে আসছে, কি নাম?
আতাউর রহমান
আতাউর রহমান আমার ভাই,
দশ হাজার টাকা বেগুনটারি।
বেগুনটিরু থেকে, বেগুনটিরু থেকে দশ হাজার টাকা নগদ, মারহাবা বলেন। আল্লাহ এক নম্বরে দান করলো দশ হাজার, আল্লাহ রহমত দাও তুমি বারবার। আল্লাহ দান করেছে দশ হাজার টাকা, ইমানটারে কইরা দাও পাক্কা, বলেন আমিন। হারুন মোল্লা নামের আল্লাহর বান্দা দুই নম্বরে দান করলো দশ হাজার, উনারেও আল্লাহ রহমত দাও তুমি বারবার। দান করেছে দশ হাজার টাকা, আল্লাহ ইমানটারে করে দাও পাক্কা, বলেন আমিন। কার ভাই? মুজাফফর। আচ্ছা একটু রাখেন, দশ।